প্রত্যেকটা আন্দোলনে আমি বিভিন্ন রকম একটা আন্দোলনের ক্ষেত্র বিশেষে আমি একটা ড্রেস পরি, মানে এটা জাস্ট একটা প্রতীকী লড়াই, প্রতীকী একটা ভাবনা, প্রতীকী একটা রূপ, যেটা বর্তমান পরিস্থিতি। আজকের যেটা আমার হাতে পায়ে শিকল এবং একটা কয়েদির মতো ড্রেস দেখতে পাচ্ছেন, আমার মনে হয়েছে যে যারা প্রকৃত যোগ্য, যারা নিজের যোগ্যতায় চাকরি পেল, তাদের সাথে মনে হয় একটা জেলের কয়েদির মতো আচরণ করা হচ্ছে। তাদেরকে যেভাবে রাস্তায় ফেলে আপনারা মারছেন, বিকাশ ভবনে যেভাবে আমাকে মারা হয়েছিল, শুধু আমাকে নয় প্রত্যেকটা টিচারের উপরে যেভাবে হামলা চালিয়েছেন, এটা একটা নির্মমতার পরিচয়, এটা একটা কয়েদিদের যেটা এরকমভাবে হয়তো ব্যবহার করা হয়ে থাকে। আপনারা চেয়েছেন প্রত্যেকটা যোগ্যর হাতে মানে এই এরকম বেড়ি পরিয়ে, শৃঙ্খলের মধ্যে একটা চেনের শিকল পরিয়ে তাদের মেধাগুলোকে বন্দি করে আপনি একটা জায়গায় তাদেরকে নিরস্ত্র করে দিতে চেয়েছেন। কিন্তু মেধার চেয়ে আর বড় অস্ত্র কিছু হয় বলে আমার মনে হয় না। আপনি এখানে যেভাবে পুলিশ প্রশাসনের পাহারা দিয়ে, যেভাবে ব্যারিকেড করে দিয়ে আপনি রাস্তা বন্ধ করেছেন, কিন্তু মেধার রাস্তা কখনো বন্ধ করতে পারবেন না। মেধা আগেও যেমন আগে গেছে তেমন এখনো আগে যাবে, এটা কোনোদিন পারেননি কেউ, আর আপনিও পারবেন না।